তোমায় নিয়ে যারা সমালোচনা করছে তাদের পিছনেই থাকতে দাও, তুমি আবার তাদের দিকে তাকিয়ে থাকতে যেও না, কারণ পাশে থাকার যোগ্যতাটা ঠিক তারা অর্জন করতে পারে না, তাই হয়তো সমালোচনা করতে থাকে। তুমি যদি মনে করো যে তুমি ঠিক, তারপরেও মানুষ তোমার সমালোচনা করছে, খুব বাজে বাজে মন্তব্য করছে তোমায় নিয়ে, কটু কথা শোনাচ্ছে, তাহলে বরং তাদের কথায় তুমি কান দিও না, কারণ সমালোচিত হতেও যোগ্যতা লাগে। শুধু এটুকুই মনে রেখো, যে কোনো প্রতিযোগিতায় দর্শকরাই কিন্তু চেঁচামেচি করে, আর খেলোয়াড়রা নিজেদের খেলাটা ভালোভাবেই চালিয়ে যায়। তাই সবার কথায় কান না দিয়ে নিজে ভালো খেলোয়াড় হওয়ার চেষ্টা করো, দেখবে সমালোচনা এমনিতেই ঘুচে গেছে। একটা কথা মনে রাখবে, যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারা পেছন থেকে সবার সমালোচনা করে, তারা কখনোই নিজেদের যোগ্যতা অর্জন করতে পারে না সামনের দিকে এগিয়ে যাওয়ার। তাই যারা সামনের দিকে এগিয়ে যায় তাদেরকে সব সময় পেছন থেকে টান দিয়ে ধরে রাখতে চায়। সব শেষে বলবো, ধৈর্য ধরুন, কারণ কখন ভাগ্যের চাকা ঘুরে যায় সেটা কেউ বলতে পারে না।